আপত্তিকর পোশাকে মডেল আখি, সমালোচনার ঝড়। বাংলাদেশের ফ্যাশন ও মডেলিং অঙ্গনের আলোচিত নাম তানজুমা আফরোজা আখি আবারও সমালোচনার কেন্দ্রে। ব্যতিক্রমী ফ্যাশন স্টেটমেন্ট ও খোলামেলা পোশাকের কারণে আলোচনায় থাকা এই মডেল সম্প্রতি এক অনুষ্ঠানে আপত্তিকর পোশাকে হাজির হয়ে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। সম্প্রতি রাজধানীর গুলশানের দ্য ওয়েস্টিন হোটেলে অনুষ্ঠিত এক অ্যাওয়ার্ড শোতে খোলামেলা পোশাকে উপস্থিত হন তানজুমা আক্তার আখি। সেখানেই তিনি একটি পুরস্কারও পান। তবে অনুষ্ঠানে তার পরিধেয় পোশাক নেটিজেনদের তীব্র সমালোচনার জন্ম দেয় এবং বিষয়টি দ্রুত ভাইরাল হয়ে পড়ে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে নিজের ফেসবুক পেজে অভিনেত্রী রোমানা ইসলাম মুক্তি লেখেন, জানি না এদের অ্যাওয়ার্ড কেন দেওয়া হয়, জানার ইচ্ছাও নেই। শুধু এটুকুই জানি, এই হলো অ্যাওয়ার্ড প্রোগ্রামের অবস্থা। আমি অবশ্যই সব মহলের সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সমাজ এবং পরিবেশ রক্ষা করতে এগিয়ে আসুন, এই অনুরোধ রইল। মুক্তির এই আহ্বানে শোবিজ অঙ্গনের অনেকে একাত্মতা প্রকাশ করেছেন। অভিনেত্রী রত্না কবির মন্তব্য করেন, খুবই দুঃখজনক, এগুলো দেখলে লজ্জা লাগে। অনেক নেটিজনও বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন। একজন লিখেছেন, এখন তো অ্যাওয়ার্ড জিনিসটা একেবারে সস্তা হয়ে গেছে। কিছু প্রতিষ্ঠান এসব স্বঘোষিত তারকাদের কাছ থেকে ভালো পরিমাণ অর্থ নিয়ে ওদের পুরস্কৃত করেছে। এটাও এক ধরনের ব্যবসা। আখির এক ছবিতে এক মন্তব্যকারীর প্রশ্ন, আচ্ছা ভাই, পোশাক কি আর এই দুনিয়ায় ছিল না? আরেকজন লিখেছেন, ঠিক কোনো মহৎ কাজের জন্য এদের অ্যাওয়ার্ড দেওয়া হয়, বুঝি না বাপু। কেউ কেউ কটাক্ষ করে মন্তব্য করেছেন, অনেক সুন্দর লাগছে বস্ত্রের রানীকে। এর আগে জিভে পিয়াস সিং এর পরে এক অনুষ্ঠানে হাজির হওয়াতে সমালোচনার মুখে পড়েছিলেন এই মডেল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সব প্রতিক্রিয়া অনেক মনে করেছেন অ্যাওয়ার্ড অনুষ্ঠানের শালীনতা ও মান বজায় রাখার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা উচিত, যাতে এসব অনুষ্ঠান বিতর্কের জন্ম না দেয় এবং প্রকৃত শিল্পীদের অবদানা অবদানই প্রধান আলোচ্য হয়।